আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। সবাইকে রামাদানের মোবারক জানাচ্ছি। সেই সাথে দেখাচ্ছি আজকে আমাদের রোজার কি কি মাছ চলে আসছে সেগুলো দেখানোর জন্য। এখানে আছে চিংড়ি মাছ, কাসকি মাছ, আর আছে ছোট চিংড়ি। দুই রকম চিংড়ি মাছ আনা হয়েছে। আর সাথে আছে আপনাদের প্রিয়, সবার প্রিয় মাছ, এটা হচ্ছে রূপচাঁদা। রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ, এই সব রকম মাছগুলা, এবং আরও কিছু আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করিনি গতকাল, সেগুলো আমি প্যাকেট করে ফেলছি। গরুর মাংস, মুরগির মাংস, সাথে আছে আপনার রুই মাছ, ইলিশ মাছ। এগুলো কালকে সময়ের কারণে দেখাতে পারিনি, তাই ভাবলাম আজকে এটা আপনাদের সাথে শেয়ার করি। আর শেয়ার করার জন্য চলে আসলাম। এই যে এই সাইজের চিংড়িগুলো খেতে খুবই মজা লাগে। আর এই যে আছে কাসকি মাছ, এই যে বড় বড় চিংড়ি মাছগুলো দেখতে খুবই ভালো লাগতেছে এবং খেতেও খুব টেস্ট লাগবে। আর আছে রূপচাঁদা, রূপচাঁদা মাছ। তো সবাই ভালো থাকবেন, সবার রোজা যেন ভালো কাটে, সবার জন্য অনেক অনেক শুভকামনা অভিনন্দন রইল। সবার রমাদান মোবারক সবাইকে।